সর্বনিম্ন কাভার শুরু হচ্ছে মাত্র 150 টাকা করে পার পিস।
150 টাকায় কাভার, আপডেট কালেকশন।
হ্যাঁ, 2024-এর আপডেট এগুলো মানে এর আগে কেউ দেখে নাই, কারো চোখে পড়ে নাই।
আচ্ছা, পরে নাই।
এটা খুব সুন্দর কিন্তু, উপরে কিন্তু একেবারে মোটা কাপড়।
ওকে, আর হচ্ছে আপনার এক ফুলের, হ্যাঁ দেখেন এরকমের কিন্তু এক ফুলের এই ফুলটা ইউজ করতে পারবে এগুলো।
হ্যাঁ, এক ফুল, এই যে দুই, মানে এই পাশটা আপনার ময়লা হয়ে গেছে, এই ফুলটা আবার ঘুরে ইউজ করতে পারবেন। আমাদের গোডাউনে অনেক প্রোডাক্ট আছে, সেগুলো দেখাইতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। তো আমি কমে কেন দিচ্ছি, কারণ আমি একটা ইকোসিস্টেম তৈরি করি, মানে এক হচ্ছে আপনার এক ফুল বলে কিন্তু ডাবল পার্ট, এই যে এই পাশটা এক কালারের এক।
ওকে, এক ফুল। আচ্ছা, তো শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ফোমের ভিতরে ঢুকে আছেন দেখতেছি।
জি আমাদের আসলে ভাই সোফার ফোম এবং কাভারের দোকান, এটা হচ্ছে চকবাজার।
আচ্ছা,
যারা চকবাজার চিনেন, এইখানে কিন্তু আপনার সারা বাংলাদেশে যেখানে একটা চকলেটের দাম 4 টাকা, চকবাজার এলে 1 টাকায় পাবেন।
1 টাকায় পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু জিনিসের কোয়ালিটি কিন্তু আমরা হাই কোয়ালিটি দিচ্ছি। দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ ক্যাপাবিলিটির ফোম এবং কাভার রয়েছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি মানে কতগুলো মডেল রয়েছে আপনার এখানে,
এইখানে কিন্তু আমাদের 200-300-র উপরে ডিজাইন আছে।
আর বর্তমান সময়ে আপডেট যত ধরনের ডিজাইন আসে সব তো আপনার কাছে পাওয়া যাবে।
জি জি জি, সব এইখানে মানে এইখানে যেগুলো রাখা হয় এগুলো একবার 2024 উপলক্ষে রাখা হয়েছে।
আচ্ছা, একদম নিউ কালেকশন।
মানে হ্যাঁ, প্রতি মাসে এখানে আমাদের 20টা করে কালেকশন চেঞ্জ হবে, একবারে নতুন যেগুলো আপডেট আসবে, একবারে ব্র্যান্ড থেকে শুরু করে।
আচ্ছা, ওকে, একদম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনার কাছে পাওয়া যাবে।
দেখেন এখানে কিন্তু আমাদের সোয়ান, অ্যাপেক্স, কার্মো, বসুন্ধরা, গাজী, আরএফএল, যে যেই ধরনের ফোম কাভার চায়, হ্যাঁ ডিজাইন ফোম থেকে শুরু করে আমরা কিন্তু সবকিছু দিয়ে থাকি, ডিজাইন ফোম।
আচ্ছা, মানে যে ধরনের কালেকশন চাই ওই ধরনের কালেকশনই আপনারা দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ডিজাইন ফোম, তাই না?
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও আপনার এখানে দেখেন, দর্শক, মানে ফোম এবং কাভারের জগতে যত ধরনের কালেকশন রয়েছে সবই হচ্ছে শাওন ভাইয়ের দোকানে রয়েছে।
এছাড়া আমাদের হ্যাঁ পিছনে কিন্তু আমাদের 2-3টা গোডাউন অল টাইম বুক থাকে, ওইখানে সবসময় রিজার্ভ যে ফোমগুলো সেগুলো রাখা থাকে।
আর এটা হচ্ছে জাস্ট শোরুম, যেখানে দেখানোর জন্য স্যাম্পল রাখা হয়।
এটা হচ্ছে জাস্ট শোরুম। জি জি, আর আপনারা জানেন চকবাজারে কিন্তু ছোট দোকানেরও ভাড়া কি হয়ে থাকে, তো আমরা বেশি বড় করে না, আমি একজন ছোট উদ্যোক্তা, যদি আমাদের কথায় আপনারা সততা পান, জিনিসের কোয়ালিটি যদি মনে হয় ভালো, তাহলে কিনতে পারেন অবশ্যই।
আচ্ছা, তো শাওন ভাই আমরা এক এক করে আপনাদের এখানকার কালেকশনগুলো আমাদের দর্শকদের সামনে তুলে ধরতে চাই।
হ্যাঁ জি জি জি
তার পূর্বে একটু আপনার সাথে আলাপ করব।
জি বলেন।
বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের ভিডিও দেখে, সবার পক্ষে চকবাজার বা ঢাকায় এসে প্রোডাক্ট ক্রয় করা সম্ভব নয়।
জি জি, আসা সম্ভব না, বিশেষ করে আমাদের প্রবাসী কাস্টমার ভাই সব থেকে বেশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এই জন্য এই যে এইখানে আমরা দেখাই, দেখেন এখানে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের কুরিয়ার বা ট্রান্সপোর্ট আপনার মাল আপনার গন্তব্য নিয়ে পৌঁছাতে পারবে না।
আচ্ছা
তো আমরা দীর্ঘদিন এই লাইনে কাজ করছি, প্লাস আমাদের নেটওয়ার্ক অনেক বড়। আপনি যদি চান যে ভাই আমার গ্রামে আমার বাড়িতে আপনি প্রোডাক্টটা পৌঁছে দেন, সেক্ষেত্রে আমাদের পৌঁছে দেওয়া কিন্তু সম্ভব।
আচ্ছা,
মানে আপনি কোথায় নেবেন, কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, চট্টগ্রাম, তারপরে হচ্ছে সিলেট, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, সব জায়গায় চলে যাবে আপনার প্রোডাক্ট।
এক কথায় টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় আপনারা। আচ্ছা, আর এখান থেকে নেওয়ার জন্য আপনাদের এখানে মানে সিস্টেমটা কি, মানে অর্ডার কিভাবে করতে হবে?
হ্যাঁ, সিস্টেমটা হচ্ছে ভাই, বর্তমানে যারা অনলাইনে প্রোডাক্ট কিনে, আপনার একটা পেজ দেখে কিনছেন, তাকে আর খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধরা খাইতে পারেন। তো যাদের দেখা যায় শোরুম আছে, আমাদের কিন্তু একটা শোরুম আছে, একটা প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, তো এই প্রতিষ্ঠান থেকে আপনারা যদি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের একটা মেমো পাবেন।
আচ্ছা আচ্ছা
যারাই অর্ডার করবেন আমাদের কোম্পানির মেমো পাবেন। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের শোরুমের মেমো, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা,
যারা ফোম কিনবেন এখানে লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে। তো প্রিয় দর্শক, ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, লোকেশন হচ্ছে ঢাকার চকবাজার, একদম পুরান ঢাকা।
জি জি জি, চকবাজার। জি জি,
তো আমরা কথা বাড়াবো না শাওন ভাই, আমরা আমাদের দর্শকদের কালেকশন দেখাতে চাই।
হ্যাঁ কালেকশন দেখাইতে চাই। সেক্ষেত্রে সবাই কিন্তু বেসিক ফোম কিনে, এগুলো হচ্ছে রেগুলার সাইজ।
আচ্ছা, এগুলো হচ্ছে রেগুলার সাইজ।
হ্যাঁ, যারা মানে কাঠের সোফার জন্য সেগুন কাঠ বা যে কোনো কাঠ।
আচ্ছা,
তবে এখন বর্তমানে ডিজাইন ফোমটার একটু প্রচলন বেড়ে গেছে, যারা চায় ডিজাইন ফোম কিনবেন, এগুলো হচ্ছে ডিজাইন ফোম।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইন ফোম।
তো আমি প্রথমে এই ফোমটা দেখাই, এটা বর্তমানে চলে বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আক্তার প্রিমিয়ামের একটা ফোম, আইএসও সার্টিফিকেট প্রাপ্ত, ফুল রাবার বললে চলে।
ওকে,
এই ফোমটা আপনি 20-25 বছর ইউজ করতে পারবেন।
জি,
হ্যাঁ, তো এই ফোমটার দাম রাখছি আমরা মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা একটা সেট।
তো 9500 টাকা, কিন্তু অন্যান্য জায়গায় আরো দাম বেশি। আমরা হ্যাঁ, একটা সেট 10 পিস, আর সুতি কাপড়ের মার্কিন আমরা বানায় দিব এটার সাথে 10 পিস।
ওকে, 10 পিস। ওকে
তো এটার দামটা 9500 আমরা কেন রাখছি ভাই? অন্যান্য জায়গায় আরো দাম বেশি। তো আমরা কেন রাখি? কারণ আমরা কাস্টমারের সাথে একটা ইকোসিস্টেম তৈরি করি।
ওকে,
অনেকে আছে যে ভাই আজকে বিক্রি করলাম, সারা জীবন আর বিক্রি করার দরকার নাই। আমরা হচ্ছে আজকে আপনার কাছে বিক্রি করবো, পরবর্তীতে যাতে আপনার আত্মীয় স্বজন সবাই আমাদের কাছ থেকে কিনতে পারে।
আচ্ছা,
1300 সামথিং ওয়েট আছে এটা, অন্যান্য জায়গায় দাম দেখবেন এটা দাম কিন্তু অনেক বেশি।
ওয়েট হবে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। কোম্পানির একটা ফোম, এখানে বলার কিছু নাই, অবশ্যই 9500 টাকা।
আর এটার মধ্যে তো কালার দিবেন।
জি, এখন যারা এটার কাভার বানাইতে চান, কাভারের ক্ষেত্রে আমরা পরে যাচ্ছি, আগে ফোমটা দেখাই।
আচ্ছা, আর এই ফোমটার মধ্যে তো কালার হবে, এটা জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দেখেন আপনারা যারা ফোম কিনবেন, এই যে এইটা হচ্ছে ফুল রাবারের।
ওকে,
ফুল রাবার কিভাবে চিনবো ভাই?
আচ্ছা, ওকে,
সুপার 6G, এটা গোল্ডেন আকিজের, এখানে 80 বছর গ্যারান্টি লেখা।
80 বছরের গ্যারান্টি আছে।
জি, একটা ফোমে যদি ভাই 80 বছর যায়, এরপর কিন্তু লাগে না, মানে আপনার 80 বছর বাঁচ।
আচ্ছা, একটা মানুষই তো ভাই 80 বছরের অর্ধেক 40 বছর থেকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা আপনার নাতিপুতিরা ইউজ করতে পারবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা কিনবেন।
ওকে, আচ্ছা, ওকে,
1698 গ্রাম, মানে এটা কিন্তু মোটামুটি অনেক ওয়েট, মানে ফুল রাবার, এর চেয়ে ওয়েট কিন্তু হয় না, Design foam.
অনেক ওয়েট থাকবে। ওকে, এটা হচ্ছে ডিজাইন ফোম। ওকে,
তো এটা হচ্ছে চিটাগং ডিজাইন, যারা এটা কিনবেন মাত্র 12,500 টাকা ফুল রাবারটা, 12,500 টাকা ফুল রাবার।
আচ্ছা, 12,500 টাকা। ওকে, আচ্ছা,
ফোমটা কিন্তু খুব আরামদায়ক একটা ফোম, দেখেন।
মানে এটা হচ্ছে হেভি কোয়ালিটি এবং হাই লং ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে এটা নিতে পারেন 12,500 টাকা, এটা রাখো।
ওকে ওকে, 12,500 টাকা।
এখন যারা ভাই ঢাকা ডিজাইন নেবেন, এই যে এটা হচ্ছে ঢাকা ডিজাইনের একটা ফোম।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা ডিজাইন।
জি জি, এই যে এই ফোমটার প্রাইস পড়বে মাত্র 9500 টাকা।
ওকে,
মানে Dhaka design, Chittagong design, Sylheti design, যে যে ডিজাইন নিতে চান, এই যে আইএসও সার্টিফিকেট প্রাপ্ত, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
9500 টাকা। ওকে, মানে এগুলো হচ্ছে ডিজাইন ফোম। এখন একটা কথা হলো, এই ডিজাইন ফোমের সাথে মেকআপ হয় এরকমের ফোম কাভার আছে কিনা আপনাদের কাছে?
ডিজাইন ফোম। জি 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 জি, আপনি যে কোনো কাভার এইভাবে বানায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এখন দেখা যাবে আমরা একটু কাভার দেখাবো। দেখেন ফোম কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। বেসিক সাইজের যে ফোম, নর্মাল ফোমটা আগে চিনলে আপনি কিন্তু ভালো ফোমটাও চিনতে পারবেন।
আচ্ছা, ভালো ফোমটাও বুঝতে পারবেন।
এটা যখন এইভাবে দেয়া হয়, দেখেন পা দিয়ে যখন এইভাবে করবেন, এই যে এখানে, হ্যাঁ এটা থেকে যায়।
এটা কিন্তু মানে অনেকক্ষণ ধরে এটা থেকে যায়।
তো একটা ফুল রাবার ফোমে কিন্তু এটা কখনো থাকবে না।
এবং
এই যে ফুল রাবারটা 80 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল ফোম আর এটা হচ্ছে ফুল রাবার ফোম।
হ্যাঁ, এটা পলিটা আমি একটু খুইলা দেখাই, তাইলে আপনারা আরো বুঝতে সুবিধা হবে।
এই যে দেখেন। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই যে এই ফোমটা, এই যে এইখানে আমি দেখাই।
এটা কখন হচ্ছে এরকমের হবে না, লং লাস্টিং, 80 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এখন দেখা যায় এটার, হ্যাঁ এখন এটার ওয়েটটা কত আছে ভাই একটু দেখেন।
আচ্ছা, এটার ওয়েট আচ্ছা, 12 1300 সামথিং।
1300 সামথিং। এই 1300 গ্রামের ওয়েটটা কিন্তু একেবারে ফুল রাবার ফোম হয়।
আচ্ছা
তো এই ফুল রাবার ফোমটা আপনারা দেখেন, এটা একটু ইয়া করো, পারা দাও, হ্যাঁ লাফাও এটার উপরে। এটার উপর আপনার বাসায় হয়তো বাবু থাকতে পারে, সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে কিনা এরকম টেনশন ছাড়া কিন্তু এই ফোমগুলো নিতে পারবেন।
আচ্ছা, বাচ্চারা সাধারণত ফোমের বা হচ্ছে সোফার উপর উঠে লাফালাফি করে, সেক্ষেত্রে এটা কোনো ধরনের প্রবলেম হবে না।
জি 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 জি, হ্যাঁ নষ্ট হবে না।
ওকে,
তো এখন হচ্ছে যারা একটু কম প্রাইসের মধ্যে নেবেন, এগুলো 70 বছর গ্যারান্টি কোম্পানির।
70 বছরের।
হ্যাঁ, এটা কিন্তু কোম্পানির লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে ওকে, এগুলা রেগুলার সাইজ।
এটার জি জি জি, এটা মাত্র 5500 টাকা 10 পিস।
ওকে, 5500 টাকা।
হ্যাঁ, এখন ফুল রাবারের মধ্যে যে স্কোয়ার ফোম আছে 80 বছরের গ্যারান্টি, এটাও 1300 গ্রাম ওয়েট।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 80 বছরের গ্যারান্টি রাবার ফোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 1300 গ্রাম ওয়েট, এটাও 6500 টাকা
6500 টাকা হচ্ছে আপনার 10 সেট, 10 পিস, 5 সেট।
10 পিস। হ্যাঁ, মার্কিন কাভার সহ।
ওকে
সাথে কিন্তু আমরা মার্কিন কাভারটা ভাই ফ্রি দিয়ে দিব। এই যে এই জিনিসটা
ওকে, আচ্ছা, এই মার্কিন কাভারটা হচ্ছে এর সাথে গিফট থাকবে।
হ্যাঁ, এই যে ফুল রাবার আরেকটা, এটাও 6500 টাকা।
ওকে,
এখন এই যে ভাই নর্মাল ফোমটার ওয়েটটা কত আমি একটু দেখাই।
আচ্ছা, এই যে দেখেন নর্মাল ফোমটার ওয়েট হবে।
দেখেন এই যে একটা নর্মাল, ওই যে আমি যে ডোকটা দিছি ওটা কিন্তু এখনো উঠে নাই, দেখছেন তো?
ওকে
এইটা আপনাকে দোকানদার ধরায় দিচ্ছে কিনা বেশি দাম রেখে, সেটা একটু খেয়াল রাখবেন।
ওকে, আচ্ছা দেখেন এটার ওয়েট হচ্ছে মানে 500 গ্রামের মতন, আর সেখানে হচ্ছে
প্লাস হচ্ছে, হ্যাঁ, প্লাস হচ্ছে আমাদের এই যে 80 বছরের যে ফোমটা, হ্যাঁ 80 বছর গ্যারান্টি যেটা দেওয়া, এটা কিন্তু থিকনেস ভাই বেশি নর্মাল ফোমের থেকে, এই থিকনেসটা বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্লাস এই যে সুপার 6G লেখা থাকবে, 80 বছর গ্যারান্টি, এটা কিন্তু একেবারে ফুল রাবার একটা ফোম।
ওকে, আচ্ছা
যারা দেখতে পাচ্ছেন তারা হয়তো বুঝতে পারবেন না, সরাসরি আসলে কিন্তু আরো বোঝা যায়। এই যে আপনার ফুল রাবার ফোমটা এভাবে একটু লেক লেক করবে ভাই, হ্যাঁ।
আচ্ছা
আর এটা হচ্ছে একটা রুটির মতো ভাঁজ করলে একটা রাবার ক্রিয়েট করবে, এমনি বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
যারা কিনবেন সরাসরি দেখে কিনতে পারেন। এখন আমরা ভাই কাভারে চলে যাই, ফোমে অনেক সময় নষ্ট হয় দেখাইলে।
ওকে। তো ফোম কিন্তু সব ধরনের কালেকশন রয়েছে, বিস্তারিত জানতে হচ্ছে স্ক্রিনে।
যে যেই ফোম চান। ও আরেকটা জিনিস, যারা সোয়ানের মধ্যে Swan super, Swan super extra, Karmo, Apex, মানে সবগুলার যদি দাম বলি, সবগুলার ব্যাপারে বলি অনেক সময় লাগবে। RFL গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে, নেক্সট আমরা দেখবো হচ্ছে কাভারে চলে যাব।
এখন কাভারে দেখাই, দেখেন আমাদের ভাই সর্বনিম্ন কাভার শুরু হচ্ছে মাত্র 150 টাকা করে পার পিস।
150 টাকায় কাভার।
হ্যাঁ, 1500 টাকা 10 পিস।
আচ্ছা
এটা হচ্ছে যাদের রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মানে অল্প কিছুদিন, হ্যাঁ 10 পিস কাভার পাবেন, এগুলো 1500 টাকায়।
আচ্ছা, মাত্র 1500 টাকায় 10 পিস। ওকে, আচ্ছা
তো এখন দেখা যায় এগুলো পড়বে মাত্র 2200 টাকা। কম দামি বেশি দামি সব দামি আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 2200 টাকা। ওকে,
এই যে এই কাভারগুলো হচ্ছে ভাই 3500 টাকা 10 পিস,
আচ্ছা, এইখানে যেগুলো রয়েছে সবই হচ্ছে 3500 টাকা করে।
3500 টাকা। এই যে আমি একটা দেখাই, এটা হচ্ছে আপনি এভাবে চাবি দিয়ে ঘষতে পারবেন, কখনো কিছু না।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে এটা স্ট্রং কাপড়, আপনার রাফ ইউজের জন্য এটা পারফেক্ট।
আচ্ছা, এটা 10 পিস কত পড়বে?
এটা 10 পিস মাত্র হচ্ছে আপনার 3500 টাকা। ভিতরে এই যে ওভারলক পাবেন, একেবারে মোটা কাপড়।
3500 টাকা। ওকে, 3500 টাকা 10 পিস।
হ্যাঁ, এটা হচ্ছে 3500 টাকার মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক ডিজাইন রয়েছে এখানে।
একটু এইভাবে দেখান, সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে না।
ওকে, এখান থেকে তারপর আমরা কিছু দেখিয়ে দিই।
হ্যাঁ
এই যে দেখেন কত চমৎকার, হ্যাঁ? এগুলো এই হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা স্যাম্পল পাঠিয়ে দিবেন যে ভাই আমি 3500 টাকা রেটের মধ্যে নিতে চাই।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের কাছ থেকে যারা চান, যারা চায় যে ভাই আমি একটু কাপড় দেখা নিব, আপনার কাপড়টা কি রকম, সেক্ষেত্রে তাও কিন্তু দেখতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, এই যে কাপড় দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো 3500 টাকা। ব্যাপক আরো কিন্তু ডিজাইন আছে আমাদের। হ্যাঁ, তো এখন দেখা যাবে একটু হাই কোয়ালিটির মধ্যে দেখাবো, সবাই চায় একটু দীর্ঘস্থায়ী যাতে হয় এরকম কাভার, এগুলো বের করো।
আচ্ছা, অসংখ্য ডিজাইন রয়েছে। আচ্ছা, ওকে, এই যেগুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে একটু লাস্টিং করবে বেশি এবং একটু হেভি কোয়ালিটি।
হ্যাঁ, একটু ভালো লাস্টিং করবে। হ্যাঁ, এরপরে দেখাবো 2024 সালে যেগুলো নামছে একবার নতুন, ওগুলো আমি একটু পর্যায়ক্রমে দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
তো আমি আগে ক্যাটালগ দিয়ে দেখাই। দেখেন এগুলো ভাই 5800 টাকা, 10 পিস বেসিক ডিজাইনের কাভারের দাম পড়বে। আর যারা ডিজাইন নেবেন তাদের 8500 টাকা মোটা কাপড়গুলা। এগুলো ফেব্রিক্স, হ্যাঁ ফেব্রিক্স কিন্তু একেবারে মোটা ভাই।
5800 টাকা। ওকে, আচ্ছা, অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো 5800 টাকা আপনারা নিতে পারবেন।
ওকে, এগুলো যদি কেউ স্যাম্পল চায় আপনারা স্যাম্পল দিবেন।
5000,
হ্যাঁ, ওকে, 5800।
হ্যাঁ এই যে এগুলো মাত্র 5800। ডিজাইনটা দেখেন খুব সুন্দর, কিন্তু উপরে কিন্তু একেবারে মোটা কাপড়, ভিতরে ওভারলক করা, ডেলিভারি চার্জ।
ওকে, আর সারা বাংলাদেশ থেকে প্রিয় দর্শক, বাংলাদেশের যে জেলায় আছেন 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এর জন্য হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে নক করবেন। হ্যাঁ, ওকে,
আর এইটা হচ্ছে আপনার যারা নেবেন মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম। ডিজাইন যারা নেবেন 8500 টাকা।
আচ্ছা, ওকে
এই যে বেলভেটের মধ্যে যারা চান, আমি অরিজিনাল বেলভেট খুঁজছি এরকম অনেক আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল কোম্পানির এগুলা কালার দেখে নিতে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে অরিজিনাল ভেলভেটের।
হ্যাঁ অরিজিনাল বেলভেট, এই যে মনটেক্স একটা কোম্পানির।
ওকে ওকে, এগুলো 5000 কত পড়বে?
তো অবশ্যই এগুলা পড়বে মাত্র 5800 টাকা। এই যে এটাও 5800 টাকা।
5800 টাকা ভেলভেটের। ওকে, 5800।
ডিজাইনের জন্য আলাদাভাবে যোগাযোগ করবেন।
আচ্ছা
5800 এগুলা বেসিক সাইজ। এখন ভাই একটু নতুন কালেকশন যেগুলো আসছে ওগুলা দেখাই। হ্যাঁ হ্যাঁ, 2024-এর আপডেট এগুলো মানে এর আগে কেউ দেখে নাই, কারো চোখে পড়ে নাই।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম 2024-এর আপডেট কালেকশন। আচ্ছা, পরে নাই।
এটা একবার 100% শিওর, কারো চোখে এগুলো পড়ে নাই, এখনই নতুন পড়বে।
আচ্ছা, ওকে, ডিজাইনটা দেখেন।
এই যে ডিজাইনটা একটু দেখেন ভাই, উপরের সাইডটা এরকম হবে।
আচ্ছা, এবং এগুলা কিন্তু হাত দিলে পরে আপনার হাতে যে একটা মানে হ্যাঁ এটা বিটটা কিন্তু বোঝা যাবে।
হ্যাঁ একটা ফুল, হ্যাঁ ইফেক্ট, হ্যাঁ হ্যাঁ।
ওকে
তো এটার উপরের ডিজাইনটা এরকম হবে, ভিতরের ডিজাইনটা এরকম হবে।
ওকে, এটার মধ্যে দেখেন এরকমের কিন্তু এক ফুলের এই ফুলটা ইউজ করতে পারবে।
দুই মানে এই পাশটা আপনার ময়লা হয়ে গেছে, এই ফুলটা আবার ঘুরে ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার এক ফুলের। হ্যাঁ,
হ্যাঁ এক ফুল, এই যে চেইনটা হাই কোয়ালিটি থাকবে, এইভাবে কিন্তু সারাদিন আপনি লাগাতে পারবেন।
এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে 8500 টাকা 10 পিস কাভার, 850 টাকা এক পিসের দাম।
8500 টাকা 10 পিস। আচ্ছা আচ্ছা,
তো 8500 এই ডিজাইনটা প্লাস এই ডিজাইনটা। যারা অবশ্যই দুবাইতে আছেন অথবা দেখা যায় সৌদি আরবের দাম্মাম, রিয়াদ, মক্কায় যারা আছেন, চান একেবারে বাসায় একটা দামি কাভার নেবেন, মেহমান আইসা যেন মেহমান আসতে পারে এরকম একটা, যদি এই কাভার আপনি বসান আপনার মেহমান কিন্তু আটকাবে।
আচ্ছা, ওকে,
নারী কিসে আটকায় মেহমান কিসে আটকায় জানি না, তবে এই কাভার আটকাবে।
কাভারে আটকাবে।
মাত্র 8500 টাকা 10 পিস কাভারের দাম।
ওকে, আচ্ছা,
এই যে এটাও 10 পিস কাভারের দাম মাত্র 8500 টাকা, এটাও মাত্র 8500 টাকা।
8500 টাকা, 8500 টাকা।
এই কাভারটাও 8500, মানে 850 টাকা পার পিস পড়ে।
আচ্ছা,
এইটা আসছে নতুন, এটা মাত্র 5800 টাকা।
5800 টাকা।
5800, যারা ডিজাইন নেবেন 8500, মানে চিটাগং ডিজাইন, সিলেট ডিজাইন যারা নেবেন।
ওকে, ডিজাইন বলতে আমরা বুঝি নাই। ও মানে ডিজাইন করে নিবে যারা হচ্ছে ডিজাইনের সাথে, এগুলো একটু মেকিং করাটাও একটু কষ্টসাধ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই ডিজাইন ফোমগুলো দেখালাম, ওগুলোর সাথে এগুলো আপনি বানায় নিতে পারবেন। জি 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 জি, ওইটা বিটটা আলাদা করতে হয়, কাপড় বেশি লাগে।
ওকে,
এই যে এইটাও আছে মাত্র 8500 টাকা 10 পিস কাভারের দাম।
আচ্ছা, 8500 টাকা। ওকে, বেসিক ডিজাইন।
এগুলো হচ্ছে বেসিক ডিজাইন, মানে যেটা রেগুলার সাইজ।
আচ্ছা,
এখন ভাই এই কাভারগুলো কিন্তু এর আগে সবার প্রথম আমি নিয়ে আসছিলাম।
এক কালারের।
নাকি না ভেলভেট?
হ্যাঁ, এই কাভারগুলো হচ্ছে আপনার এক ফুল বলে, কিন্তু ডাবল পার্ট।
ওকে, এক ফুল। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো নতুন নিয়ে আসছে না?
এই যে এই পাশটা এক কালার, এক কালার, হ্যাঁ, আলাদা একটা লুক। হ্যাঁ, এগুলো একবার নতুন নিয়ে আসছে, এগুলো আমার আগেও প্রচুর চলছে, চাহিদা বেশি।
আচ্ছা,
চাহিদার একটা কারণ অন্যান্য জায়গায় এগুলোর দাম বেশি, 8,000 টাকা 9,000 টাকা বিক্রি করে অনেকে।
ওকে,
তো আমি কমে কেন দিচ্ছি? কারণ আমি একটা ইকোসিস্টেম তৈরি করি, মানে একজন আমার কাছ থেকে নিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি চান যে আমি যখন নিব তখন আমি এটা নিয়ে কমফোর্ট ফিল করব, ভালো লাগবে, তখন আমার বাসায় যে মেহমান আসবে উনি জিজ্ঞেস করবে যে ভাই এটা কোথা থেকে নিছেন, তখন আমি রিকমেন্ড করবো যে ভাই আমি নিছি হচ্ছে আলহামদুলিল্লাহ বেডিং এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ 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 ইয়াস, রাইট রাইট, হ্যাঁ সেটাই সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ এন্টারপ্রাইজ, অথবা আমাদের সাজেস্ট করবে, আমাদের সেলটা বাড়বে। তো এটা কি হয়, আপনি অনেক দোকানদার চিন্তা করে ভাই আমি 8,500 টাকা একবার বিক্রি করলাম, সারা জীবন আর বিক্রি করার দরকার নেই, একটা আমি 2-3 হাজার বেশি লাভ করলাম।
ওকে, আচ্ছা, ওকে,
আমার সিস্টেমটা হচ্ছে ইকোসিস্টেম তৈরি, যাতে আরো কাস্টমার আমি আনতে পারি।
মানে কাস্টমারই কাস্টমার ডাকবে, আমার আর ডাকতে হবে না, এটা তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সেলটা যাতে বেশি হয়। তো এটা 6,500 টাকা 10 পিস।
ওকে, আচ্ছা, অল্প বয়সে ভালো বুদ্ধি খাটাইছেন রে ভাই।
হ্যাঁ সেটাই, এটাও 6,500 টাকা। যেহেতু একটা শোরুমে আগে ছিলাম, অবশ্যই প্রবাসী ভাইরা আমার সম্পর্কে অনেকে জানে, অন্যান্য শোরুমে আমার ভিডিও আছে, সেখানে চাকরি করতাম, এখন জব করি, এখন নিজেই একটা শোরুম তৈরি করছি।
ওকে, আচ্ছা, ওকে, এখন নিজেই দিয়ে দিয়েছেন। ওকে, তার মানে এক্সপিরিয়েন্স চালা লোক আপনি, তাই তো ভাই?
এটা মাত্র, হ্যাঁ, মানে আমি একজন এক ধরনের ছোট্ট উদ্যোক্তা, যারা কথায় সততা পাবেন তারা কিনবেন আমাদের কাছ থেকে, অথবা যাচাই করে যে কোনো জায়গা থেকে আপনি কিনতে পারেন।
আচ্ছা,
এটাও মাত্র 6,500 টাকা ডাবল পার্ট।
ওকে ওকে, 6500 টাকা।
এই যে এগুলোও মাত্র 6,500 টাকা। ডিজাইন কিন্তু ভাই ব্যাপক ডিজাইন আছে, সব দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যাবে, হয়তো সব দেখা শেষও করতে পারবো না।
আচ্ছা, লং হয়ে যাবে।
এছাড়া আমাদের গোডাউনে অনেক প্রোডাক্ট আছে, সেগুলা দেখাইতে গেলে তো অনেক সময়ের ব্যাপার।
আচ্ছা
এখন আমি একটু এগুলোর সাথে যারা এই কাভারগুলো যারা নেবেন, এই কাভারের সাথে সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার অবশ্যই প্রয়োজন হয়।
আচ্ছা,
তো সর্বনিম্ন প্রাইসের এগুলো আছে 3,000 টাকা।
এগুলো 3000 টাকা।
হ্যাঁ, এটার সাথে আপনি পাচ্ছেন সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার। হ্যাঁ, ওইটার সাথে 18টা আইটেম থাকবে, 18টা আইটেম।
আচ্ছা, কয় পিস থাকবে? 18টা আইটেম থাকবে। ওকে,
আর এইখানে একটু হাই কোয়ালিটির মধ্যে নিতে গেলে আপনি এরকম প্যাকেট পাবেন, এগুলো পড়বে 4800 টাকা।
আচ্ছা, 4800 টাকা।
হ্যাঁ, 4800 টাকায় যদি আপনি এটার সাথে নিতে চান, এইটা দিতে পারেন।
ওকে,
সেক্ষেত্রে আপনি এইভাবে 5টা রুমাল পাবেন, 5টা কুশনের কাভার পাবেন, প্লাস এটা কিন্তু ডাবল পার্ট।
আচ্ছা, ডাবল পার্ট।
আমাদের কিন্তু ভাই অল টাইম সবসময় কল আসতেই থাকে, ভিডিওটা এই জন্য বেশি লং করবো না, বেশি সময় নিব না।
আচ্ছা
অবশ্যই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্ট রাখি, আমাদের অনেক চাহিদা, অল টাইম কল আসতে থাকে। প্লাস আমরা হচ্ছে সময়ে দেখা যায়, এই যে দেখেন অল টাইম কল আসতেই থাকে।
আচ্ছা।
তো এখন ভিডিওটা শেষ করবো। যারা অবশ্যই চান এগুলো কিনবেন, আমরা কাস্টমারকে আগে সময় দিই, তারপরে ভিডিও। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 ব্লগস।